নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো উচ্ছে দিয়ে এই উচ্ছে পকেট ভাপা রেসিপি। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমি এই উচ্ছে পকেট ভাপার রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি ছটি উচ্ছে আর নিয়েছি পঁচিশ গ্রাম মুগ ডাল। মুগ ডাল আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তারপর তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার দেখো উচ্ছের মাঝ বরাবর এভাবে আমি কেটে নিয়েছি। তারপর উচ্ছের ভেতরের অংশটা এভাবে বের করে ফেলে দিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো উচ্ছের ভেতরের অংশ ফেলে দিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তিরিশ মিনিট ভেজানোর পর মুগ ডাল জল ঝরিয়ে নিয়েছি। দেখো দেখতেই তো পাচ্ছ কতটা ফুলে উঠেছে। এবার আমি মিক্সি জারে মিক্সি করে নেব। তাই মিক্সি জারে দিয়ে দিচ্ছি মুগ ডাল, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, এক চামচ কালো সর্ষে। এবার সব কিছু আমি মিক্সি করে নেব। দেখো আমি এরকম গাঢ় করে মিক্সি করেছি। এরকম গাঢ় করেই তৈরি করতে হবে, তা না হলে রেসিপিটা ভালো তৈরি হবে না। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ এবং সবশেষে এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। আর এর ঘনত্বটা এরকম গাঢ় করেই রাখতে হবে। এবার এই উচ্ছের পকেটগুলো আমি এই ডাল মাখা দিয়ে ভর্তি করে নেব। দেখো যতটা প্রয়োজন আমি ঠিক সেই পরিমাপ ডাল বাটা দিয়ে উচ্ছের পকেটটা ভরে নিয়েছি।
এবার আমি সুতো দিয়ে পুর ভরা উচ্ছেটা এভাবে ভালো করে বেঁধে দিচ্ছি। এতে করে রান্না করার সময় এর ভেতর থেকে পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না। দেখো, প্রথম উচ্ছে পকেটটা আমি তৈরি করে নিয়েছি। তোমরা তো দেখতেই পেলে কিভাবে আমি তৈরি করেছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। উচ্ছে খেতে যে পছন্দ করে না তাকে একবার এইভাবে তৈরি করে খাইয়ে দেখো, সে আবারও খেতে চাইবে। আর নিরামিষ দিনে উচ্ছের এই পকেট ভাপা রেসিপিটি তৈরি করলে গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। দেখো, ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি রেসিপিটি রান্না করে নেব, তাই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পুর ভরা উচ্ছে। সব উচ্ছেগুলো কড়াইয়ের ভেতর দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ কম করে দিয়ে এভাবে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো, আমি প্রায় সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিয়েছি। এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব। এবার ঠিক একইভাবে আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো, পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আবারও একবার সবগুলো উল্টে দিচ্ছি। এভাবে আরও দু মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখো, উচ্ছেও পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে আর এর কালারটাও কত সুন্দর এসেছে। উচ্ছের পকেট ভাপা রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করেই তৈরি করে নিলাম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি উচ্ছের এই পকেট ভাপা রেসিপি। দেখো, সব উচ্ছেগুলো নামিয়ে নিয়ে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো, পুর ভর্তি এই উচ্ছের রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, বাড়ির সকলেই পছন্দ করবে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।